আঙ্কেল আসছে, তুমি দেখো না একটু আঙ্কেল আসছে। হ্যাঁ, ও আঙ্কেল, নাও কোন আঙ্কেলের কোন পক্ষীকে নেবে দেখি। আজকে দুবাগ হচ্ছে মৌমিতা এবং গৌর তেলুয়া রয়েছে চুমু। দেখি চুমু এবং মৌমিতার আজকে খেলা দেখবো, যারা বিজয়ী হবে তাদেরই ভাগ্য রয়েছে। আহা, শুধু ক্যামেরা, শুধু ক্যামেরা, শুধু টেলিভিশন ভিডিও রয়েছে। আহা, ও আসছে, কে আসছে? দুবাগ আসছে সম্ভাবনা, দুবাগ, দুবাগ। আহা, সাইজনাপুর এসেছে, সাইজনাপুর অনেকটা আগে রয়েছে, সুতারকান্দি আগে রয়েছে। আহা, এক নাও আগে রয়েছে সুতারকান্দি। আহা, আহা, ও সুতারকান্দি, চমৎকার, চমৎকার ভাবে চলে যাচ্ছে। আর কাম হবে না সম্ভাবনা, তাতে জাজলানের কাছেই চলে এসেছে। আহা, চমৎকার, চমৎকার, ধীরে ধীরে চলে গিয়েছে। চমৎকার, চমৎকার। আজকে প্রথমবারের মতো স্বাধীন।